আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে গেলাম আজকে মধুখালী বাজার একটু সদাই বাদাই করতে। চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি মধুখালী বাজারে যে কি কি কিনি। অবশ্য পান কিনবো, ডিম কিনবো, আরও অনেক কিছু কিনবো ইত্যাদি। ইনশাল্লাহ যাওয়ার পথ শুভ হোক। আমি এখন যাচ্ছি মধুখালী বাজারের উদ্দেশ্যে। এটা হলো আমাদের টরগার ব্রিজ, হাটঘাটা কাজী রাস্তা। ব্রিজটি কেমন আপনারা কমেন্ট বক্সে বলবেন অবশ্যই। দেখেন কি সুন্দর একটা ভিউ, জায়গাটা খুব সুন্দর। আরও 10টা ব্রিজ আছে, তাই ব্রিজটা খুবই সুন্দর। মালিক রব্বুল আলামিন সব কিছুই পারেন, তুমি সব কিছুই দেখো। কষ্ট করলে কেষ্ট অবশ্যই একদিন না একদিন মেলে। কাজের উপরে কোনো ওষুধ নাই, এটাই তার বাস্তব। তো চলেন বাজার ভিতর ঢুকে পড়লাম ডিমের খাসি নিয়ে। এখন যাব সরাসরি পানের দোকানে। দেখেন যে বললাম দাদা পান দেন, অবশ্যই পান বর্তমান কম চলে। 6 আন পান নিলাম, মোটে 6 পন পান নিলাম। চলেন পান কিনা দেখায়, 6 পন পান কিনলাম। তারপর চলে গেলাম ডিমের ঘরে। ডিমের ঘরে যেয়ে 300 পিস ডিম আনলাম। ডিম অবশ্যই নেওয়া অনেক কষ্ট, কারণ ডিম ভেঙে যায়। এরপর চলে গেলাম আবার পানের দোকানে, এখানে কিনলাম কিছু। তারপর চলে গেলাম বাড়ির দিকে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।